কি যে ঘেরান ছুটছে রে, কি যে গেরান ছুটছে রে। ও ভাই, আপনারা যারা প্রবাসে আইবেন না, একটা কথা বলে দেই, কখনো ম্যাচ খাইবেন না। নিজের রাইন্দা নিজেই খাইবেন, দরকার হলে এক সপ্তাহ রাইন্দা খাইবেন, তারপরেও ম্যাচ খাইবেন না। যারা ম্যাচ খায় হেরা বুঝতে পারে যে এটা যে কি যে বড় একটা ফেরা। এই দিব হেড ঠেলা, ওই দিব ওই ঠেলা, রান্দাবাড়ি হয়েছে নি, এটা দরস না কে লিগা, ওটা করস না কে লিগা, কোনো পেন লইবেন না। নিজেরা নিজেরা রাইন্দা খান, অনেক শান্তি পাইবেন। বুঝছেন নি ভাইয়া? আপনি করে একখান কথা কই, আপনারা যারা প্রবাসে ম্যাচ খান না, ম্যাচ ওই যে পাঁচ ছয়জন সাত আটজন মিললে যে ম্যাচ খান, তো এটা কি আর সমস্যা হয় জানেননি ভাইয়া? এটা সমস্যা হইল এই যে আমি আজকা একটা মুরগি কিনে আনছি, তো কারোরে কাছে পাই না, একটা ঘন্টা লাগিয়া একটা মুরগা কাটছি। আপনারা তো ব্যাখ্যা জানেন যারা প্রবাসে আছেন, একটা মুরগি কমসে কম তিন কেজি চার কেজি পাঁচ কেজি হয় মাংস। তো এত বড় মুরগাটা মুই কাটছি একলা একলা, বুঝছেন নি ভাইয়া? উম্মা, হেতারা কেউ একটু ধরে না, মুই একলা একলা কাটছি, অনেক মেহনত করছি। তো এর লিগে বুঝছেন নি গ্যারান্ডা ছুটছে। উমা, হেতারা এই কিরে রান্না হয় না, এখনো রান্না বান্না শেষ হয় না। উমা, হেতারা খানার লেগি ফেলেট লই বই রয়েছে। আমি কই একটু সবুর কর। উমা, হেতারা সেতে গেছে। তো ভাই ভুলো ম্যাচ খাইয়েন না, এই দিব হ্যাট ঠেলা, ওই দিব হ্যাট ঠেলা, ওই কইব কাজে ব্যস্ত আছিলাম, ওই কইব ওদিকে গেছিলাম, কিন্তু বালাটা আপনার উপরে দিয়ে যাইব। তো ভাইয়া ম্যাচ না খাই একদিন রানবেন, সাত দিন খাইবেন ফ্রিজে রাখা, অনেক শান্তি, কোনো পেন নাই, কোনো প্যারা নাই, কেউ ধাক্কা দিব না, কেউ ঠেলা দিব না। এই কইব আমি এটা কাটছি, এই কইব আমি ওটা ধরছি, অথচ সব বাস আপনিই খাইবেন, কারণ আপনি রাঁধছেন না। এই যে গ্যারানটা শুনছে না গ্যারান, এই গ্যারানটার লিগে যে কত মেহনত করছেন হেইয়া কিন্তু হেতারা বুঝবো না, বুঝছেন ভাইয়া? তো ভাইয়া আপনারা যারা ম্যাচ খাইবেন বা প্রবাসে আইবেন, প্রথম প্রথম ভাল লাগবো, যখন ছয় মাস নয় মাস এক বছর হয়ে যাইব তখন ভাই ভাল লাগবো না। এজন্য বলি ম্যাচ খাইয়েন না, দরকার হলে একদিন রাইন্দা সাত দিন খাইবেন, অনেক শান্তি, কোনো প্যারা নাই, কোনো পেন নাই। তো বুঝছেন নি, এই যে রাঁধছি সাত দিন লাগিয়ে খামো, কোনো প্যারা নাই, কোনো পেন নাই।
তো ভাইয়া একখান কথা বলি আনে করে, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিয়েন। আর আমার এই পেজটা নতুন, অবশ্যই আপনারা ভালো ভালো ভিডিও পাইবেন। আর প্রবাসী ভাইরা যদি ভিডিওটা সামনে পান, অবশ্যই আপনারা জানেন ম্যাচ খেলে যে কী যে পেইন, কী যে প্যারা, কী যে অশান্তি। একজনে একজনের ঠেলা দেয়, I plate লিয়ে বয়ে থাকে, ওই কয় কিরে এতক্ষণ লাগেনি। <laughs> দরকার নেই ভাই, এক লাখ লাখ খাইেন, এক মাস লাগিয়ে খাইবেন, দরকার হলে একদিন ডাইন না। অনেক ভালো, অনেক শান্তি। তো ভিডিওটা ভালো লাগলে ভাই শেয়ার করে দিন।